গোটা জাতি আজ লন্ডনের দিকে তাকিয়ে, কেননা লন্ডনে আগামী তেরোই জুন সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মধ্যে একটা দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হবে। এই মুহূর্তে দেশের প্রধান দুই নেতৃত্ব বা প্রধান দুই নেতা বৈঠকে বসতে যাচ্ছে। আলোচ্য সূচি তিনটে, এটা সকলেই জানতে পেরেছি ইতিমধ্যে যে তিনটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হবে এই দ্বিপাক্ষিক বৈঠকে আলোচিত হবে। তবে এখানে আরও একটি বিষয় উল্লেখ্য, সেটা হচ্ছে এই যে বৈঠকটি অনুষ্ঠিত হবে এখানে শুধুমাত্র ওয়ান টু ওয়ান বৈঠকটি হবে, অর্থাৎ একজনের সাথে আরেকজন মুখোমুখি বৈঠকটি হবে এবং ওনাদের সাথে কোনো সাপোর্টিং ম্যান থাকবে না, কোনো বাইরের কেউ থাকবে না, শুধুমাত্র দুইজন একটা নিরাপদ ঘরে বসে, সুরক্ষিত ঘরে বসে ওনারা বৈঠকটি করবেন। এই বৈঠকের আলোচ্য সূচি হিসেবে নির্বাচনের যে সময়সীমা, এই নির্বাচনের সময়সীমা নিয়ে আলোচনা হবে এবং জুলাই সনদ ও সংস্কার কার্যক্রম কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, বিচার প্রক্রিয়া কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। তবে মনে রাখতে হবে, বিএনপির সিনিয়র জ্যেষ্ঠ বিএনপির সিনিয়র জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন যে বিএনপি ইতোমধ্যে বিভিন্ন যুক্তি প্রদর্শন করার মাধ্যমে তারা উল্লেখ করেছেন যে কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, কেননা ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে সেটা হবে সবথেকে গ্রহণযোগ্য এবং সঠিক সময়ের নির্বাচন। আর এপ্রিলে যে নির্বাচনের রূপরেখা বা এপ্রিলে যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে, এপ্রিল মূলত চারটি কারণে এই সময় নির্বাচন হওয়া কখনো সম্ভব নয়। কেননা এই সময় আবহাওয়া প্রতিকূল পরিবেশে থাকে, আবার রমজানের পরবর্তীতে নির্বাচন, এছাড়া ওই সময় এসএসসি পরীক্ষা রয়েছে, মানে সকল দিক বিবেচনা করে ওই সময় নির্বাচন কোনোভাবে সম্ভব নয়। তাই ডিসেম্বরের পূর্বে নির্বাচন কীভাবে কী জন্য দিতে হবে সেটার পক্ষে বিএনপি ইতোমধ্যে বেশ কিছু যুক্তি তারা উপস্থাপন করেছে। এবং এই জ্যেষ্ঠ মহাসচিব রুহুল কবির রিজভী, জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী উনি মনে করেন যে এই যে আলোচনা হবে জনাব তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের, এই আলোচনার মাধ্যমেও ওনারা এই গুরুত্বপূর্ণ বিষয়ে একটা সিদ্ধান্তে উপনীত হতে সক্ষম হবেন। বিশেষ করে এই মুহূর্তে সবথেকে বড় গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে, রুহুল কবির রিজভী মনে করে যে নির্বাচনটা আর নির্বাচনের রোডম্যাপকে কিভাবে সঠিক সময়ের মধ্যে নিয়ে এসে সঠিক একটা ডেট ফিক্সড করে নির্বাচন অনুষ্ঠিত করা যায় এই বিষয়ে মূলত উনি আলোচনা করবেন এবং সেই আলোচনার পরিপ্রেক্ষিতে দুজনের মধ্যে একটা সমঝোতা আসবে বলে রুহুল কবির রিজভী মনে করেন। এছাড়া রুহুল কবির রিজভী বলেন, প্রতিবেশী রাষ্ট্রের সমালোচনা করে তিনি বলেন, প্রতিবেশী দেশ বাংলাদেশের প্রতি ভয়ঙ্কর বিদ্বেষপরায়ণ হয়ে উঠেছে, বিশেষ করে Sheikh Hasina র পতনে তারা হিংস্র হয়ে উঠেছে। বিদেশি তকমাতে প্রতিদিন পুশিন হচ্ছে, পায়ে পাড়া দিয়ে ঝগড়া লাগানোর প্রচেষ্টা, সীমান্ত এলাকায় পুশিনের হিড়িক লেগেছে। বাংলাদেশ কি বর্জ্য ফেলার স্থান? প্রশ্ন রাখেন জ্যেষ্ঠ নেতা। রিজভী বলেন, দেশের লোককে বিদেশি বানিয়ে ভারত বাংলাদেশে পুশিন করতে চাইলে প্রতিবাদের পাশাপাশি প্রতিরোধ করবে বাংলাদেশ। ভারতকে মনে রাখতে হবে, অত্যাচার নিপীড়ন করে Sheikh Hasina ও টিকে থাকতে পারেনি।
সম্প্রতি করোনার প্রকোপ বৃদ্ধি প্রসঙ্গে উদ্বেগ প্রকাশ করে রিজভী বলেন, ভারতে এরই মধ্যে সাত হাজার মানুষ করোনায় আক্রান্ত হয়েছেন, বাংলাদেশেও আক্রান্ত হওয়ার খবর পাওয়া গিয়েছে, ইতিমধ্যে একজনও একজন মারাও গিয়েছেন। এ বিষয়ে সরকারকে দ্রুত করণীয় নির্ধারণ করে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান বিএনপির জ্যেষ্ঠ নেতা। এ সময় সুরক্ষার বিষয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের ভূমিকা উল্লেখযোগ্য নয় বলে মন্তব্য করেন রিজভী। তিনি বলেন, পাশাপাশি ডেঙ্গুও মারাত্মক রূপ নিয়েছে, জনস্বাস্থ্য হুমকির মুখে পড়েছে, এজন্য সরকারের সঙ্গে জনগণকে আরও সতর্ক হওয়ার আহ্বান জানায়। তা মূলত লন্ডনে যে দ্বিপাক্ষিক বৈঠকটি হবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জনাব তারেক রহমানের মধ্যে, এই বৈঠকের মাধ্যমে নির্ধারিত হবে যে নির্বাচনটা আসলে কোন সময় হবে। এই গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো নিয়ে আলোচনা হবে, সেই গুরুত্বপূর্ণ আলোচনার মাধ্যমে কি সিদ্ধান্তে ওনারা উপনীত হলে সেটা আমরা জানতে পারবো শুক্রবার তেরোই জুন সকাল এগারোটার পরে, যেহেতু বেলা এগারোটার সময় ওনাদের আলোচনা শেষ হবে, তারপর পর আমরা জানবো। তো সকলে ভালো থাকেন, thanks for watching.